Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আমরা জানি যে West Bengal Board of Primary Education যে NIOS যে ক্যান্ডিডেট রয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক 30 তারিখে একটা নোটিশ পাবলিশ করেছিল, তোমরা দেখতে পাচ্ছ 30 তারিখে। তো সেখানে NIOS যে ক্যান্ডিডেট রয়েছে, তো কৌশিক দাসের যে মামলাটা ছিল, তো সেই মামলার পরিপ্রেক্ষিতে কোর্ট কিন্তু এখানে একটা সময় বেঁধে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো, 9/6/2025 থেকে 18/6/2025, এই যে সময়টা রয়েছে। তো এর মধ্যে কিন্তু কোর্ট, এর মধ্যে কিন্তু যে West Bengal Board of Primary Education, তো তারা যে নোটিফিকেশনটা জারি করেছে, সেখানে মোটামুটি 1200-র কাছাকাছি ক্যান্ডিডেটকে তারা কিন্তু ডেকেছে ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য। তো এর আগেও বিষয়টা কিন্তু জানানো হয়েছে। তো দেখো, তো এবার এখানে এমন কিছু ডকুমেন্টস রয়েছে, এখানে দেখো যে ডকুমেন্টস লিস্ট রয়েছে, তো এর মধ্যে বেশ কিছু ডকুমেন্টস কিন্তু NIOS যে ক্যান্ডিডেট যারা রয়েছে, তো তাদের পক্ষে কিন্তু জোগাড় করা সম্ভব হচ্ছে না। তো এই নিয়ে ইতিমধ্যে কৌশিক দাস যেহেতু আগের মামলাটাই মেন পিটিশনার ছিলেন, তো সেই কারণে যে একটা নতুন যে মামলা সুপ্রিম কোর্টে যেটা হয়েছে, যে এই মামলাটা মূলত নন পিটিশনারদের, আগে যারা পিটিশনার হয়নি, তো তারাই কিন্তু মূলত কৌশিক দাসকে মূল পিটিশনার করে এই মামলাটা করেছে। তো এখানে মেন দাবি যেটা রয়েছে যে 30 তারিখ যে নোটিফিকেশনটা এটা বের হয়েছে, এই নোটিফিকেশনটাকে চ্যালেঞ্জ করে, তো এর ফলে যে ডকুমেন্টস ভেরিফিকেশনের যে প্রসেস পর্ষদ যেটা শুরু করতে চলেছে আগামী 9 তারিখ থেকে, এই জুন মাসের 9 তারিখ, তো সেটাকে মূলত চ্যালেঞ্জ করে সেটা যেন স্টে করে দেওয়া হয়, এই বিষয়টা জানিয়েই এই মামলাটা। তো তাদের যে এই যে ডকুমেন্টসগুলো যেগুলো ভেরিফিকেশনে দেখাতে বলা হয়েছে, তো এর মধ্যে অনেক ডকুমেন্টস কিন্তু তারা জোগাড় করতে পারছে না, বা তাদের পক্ষে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে। তো এই যে ভার, এটাকে যদি কিছুটা কমানো যায়, তো এই নিয়ে, তো এই সংক্রান্ত মামলা কিন্তু আজকে ওঠে সুপ্রিম কোর্টে। তো কী ঘটনা ঘটলো সেটাই আমি জানাবো। তো দেখো, তো যে বিষয়টা হলো, প্রথমে একটা বলি, যেটা পিটিশনার যারা রয়েছে, তো তাদের পক্ষ থেকে প্রথমত যে ভুলটা হয়েছে, তো তারা কিন্তু এটা চুপি সারে কাজটা করতে চেয়েছেন। রেসপন্ডেন্ট যারা রয়েছে West Bengal Board of Primary Education, তো রেসপন্ডেন্টকে কিন্তু কপি সার্ভ করা হয়নি, এটা প্রথমত একটা বিষয় রয়েছে। আচ্ছা, আরেকটা বিষয়, এই যে কৌশিক দাস, তো তাকে কিন্তু আজকে একটা মানে একটা বিষয় কিন্তু জানতে চাওয়া হয়েছিল পিটিশনারদের কাছে যে পশ্চিমবঙ্গে আর কোনো পিটিশনার আছে কি না। বর্তমান এই যে কেসটা, এখানে কিন্তু 1200 পিটিশনার রয়েছে, তো এর বাইরে আর পিটিশনার আছে কিনা সেটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল। তবে কৌশিক দাসের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে না, আর কোনো পিটিশনার কিন্তু নেই। এই যে বিষয়টা, এটা কিন্তু এক প্রকার পশ্চিমবঙ্গে আরও যেসব NIOS candidate রয়েছে, তো তাদেরকে কিন্তু একদম একটা বিপদের মুখে কিন্তু ফেলে দিল, একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল। তো এখানে দাঁড়িয়ে কিন্তু তারা এখন একটা খুব একটা বাজে পজিশনে রয়েছে। এটা কিন্তু কৌশিক দাসের পক্ষ থেকে এটা বলা কিন্তু একদমই ঠিক হয়নি বলে আমার মনে হয়। আচ্ছা, এছাড়া যাই হোক, তো এই যে মামলাটা, এই মামলাটা কিন্তু খুব একটা মানে ফ্রুটফুল হয়নি আজকে যে শুনানিটা যেটা ছিল। তো বিচারক যেটা করলেন, আগামী মাস অর্থাৎ 22শে জুলাই এই মামলাটা খুব সম্ভবত আবার উনি শুনবেন। আর এই যে নিয়োগ প্রক্রিয়া, বর্তমানে নিয়োগ প্রক্রিয়া যেটা NIOS যেটা ভেরিফিকেশন শুরু হবে 9 তারিখ থেকে, তো এর উপর কিন্তু আপাতত কোনো স্টে কিন্তু দিলেন না। এমনকি বললেন এটা সব কিছু ঠিক আছে, এইভাবে চলবে। এমনকি এই যে কৌশিক দাসের যে মামলা, এটাকে ডিসমিস করারও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বিচারক। তো যাক, এই বিষয়টা উঠে আসছে। আর আরও একটা বিষয়, খুব দ্রুত এই যে প্রসেস, এই প্রসেস কিন্তু কমপ্লিট করতে বলা হয়েছে। খুব সম্ভবত 4 তারিখ, 4th July এর মধ্যে নিয়োগ সম্পূর্ণ করার একটা ইঙ্গিত কিন্তু দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো। আর একটা বিষয় যেটা উনি বলেছেন, এই যে মামলার মানে সাবজেক্ট টু আউটকামের উপরে কিন্তু আপাতত থাকছে, তো এই মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কিন্তু কাউকে বাদ দেওয়া যাবে না, অর্থাৎ সব কোনো ক্যান্ডিডেটকে কিন্তু একদম ইনভ্যালিড গণ্য করা যাবে না যতদিন না পর্যন্ত এই মামলাটার ফাইনাল হিয়ারিং হয় বা ফাইনাল জাজমেন্ট আসছে। তো এই বিষয়টা কিন্তু আজকে উঠে এসেছে। তো এখন দেখা যাক এরপরে কী হয়। তো যে বিষয়টা রয়েছে এর মধ্যে কিন্তু যে সময়, তো পরবর্তী যে হিয়ারিং ডেট 22শে জুলাই, তো তার আগে কিন্তু ভালোভাবে নিয়োগপত্র কিন্তু সবই হয়ে যাওয়ার কথা। যেভাবে পর্ষদ এগোচ্ছে, আমরা জানি পর্ষদ খুব দ্রুত কাজ করছে। এখন দেখা যাক কবে কি হয়। যে বিষয়টা উঠে আসছে সেটাই আমি জানালাম। অবশ্যই পরবর্তী নিউজ পেতে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।